রহিম চাচা আমাদের গ্রামের একজন পরিচিত মুখ। ছোটখাটো গড়ন, মুখে সবসময় হাসি লেগে থাকে। তিনি একজন কৃষক, সকালে সূর্য ওঠার আগেই মাঠে চলে যান। তার জীবনের একটাই লক্ষ্য, মাটি চষে ফসল ফলানো আর পরিবারের মুখে হাসি ফোটানো। ছোটবেলায় লেখাপড়ায় খুব ভালো ছিলেন, কিন্তু বাবার হঠাৎ মৃত্যুতে তার পড়াশোনা বন্ধ হয়ে যায়। সেই থেকে তিনি জমিতে কাজ করে সংসার চালান। তার দুই ছেলে ও এক মেয়ে। ছেলেরা শহরে কাজ করে আর মেয়ে স্কুলে পড়ে। গ্রামে কোনো ঝামেলা হলে সবার আগে রহিম চাচাকেই ডাকা হয়। তিনি সবার কথা শুনে মীমাংসা করেন। গ্রামের ছোট্ট চায়ের দোকানেও তিনি মাঝে মাঝে বসেন আর গ্রামের মানুষের সুখ দুঃখের গল্প শোনেন। একবার বন্যায় তার পুরো ফসল নষ্ট হয়ে যায়, তবুও তিনি ভেঙে পড়েননি। আবার নতুন করে শুরু করেন। তার জীবন আমাদের শেখায়, পরিশ্রম, সততা আর ধৈর্য থাকলে জীবন যত কঠিনই হোক, সামনে এগিয়ে যাওয়া যায়। রহিম চাচা আজও আমাদের গ্রামের প্রাণ। তার গল্প প্রতিটি গ্রামের মানুষের জীবনের প্রতিচ্ছবি।